মাননীয় সদস্য জনাব এনামুল হক, রাজশাহী চার, বাগমারা।
মাননীয় স্পিকার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মাননীয় স্পিকার, একাত্তর বিধিতে আমার জরুরি জনগুরুত্ব সম্পন্ন বিষয়টি হচ্ছে মাননীয় কৃষিমন্ত্রীর সমীপে। মাননীয় স্পিকার, আপনি জানেন আমার রাজশাহী অঞ্চল, রাজশাহী, নাটোর, নওগাঁ, বরেন্দ্র অঞ্চল, এটা বিএমডিএ এর আন্ডারে, বিএডিসির বদলে বিএমডিএ বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ কাজ করছে। এই অঞ্চলে বিশেষ করে আমার বাগমারা উপজেলা লাস্ট সাত বছর কোনো বরেন্দ্র ডিপটিওলে বিদ্যুৎ কানেকশন দেওয়া হয়নি। এর মধ্যে আমাদের প্রাইভেট ওনার্সরা অনেক ডিপটিওল গেড়ে কি পানি উত্তোলন করে কৃষিকাজ এগিয়ে নিচ্ছে। আমি মাননীয় কৃষিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব, বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ যেন এই প্রাইভেট ডিপটিওল সহ আমার বাগমারার উপজেলার সমস্ত সেচ পাম্পগুলোতে অনতিবিলম্বে বিদ্যুতের কানেকশানের ব্যবস্থা করেন। বিষয়টি অতি জনগুরুত্ব সম্পন্ন বিষয়, মাননীয় কৃষিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয়।